শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই একের পর এক তার নানা কুকর্ম বেরিয়ে আসতে শুরু হয়েছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদের দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়কালে বহু মানুষকে গুম করা হয়েছে। এই মানুষদেরকে গুম করে যেই কারাগারে রাখা হতো তারই ছদ্মনাম আয়নাঘর। শেখ হাসিনা সরকারের আস্থাভাজন বাংলাদেশ সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘরের পরিচালনা করত বলে জানা যায়। তো আমাদের আজকের এই ভিডিওতে আয়নাঘরের পর্দা উন্মোচন করতে চলেছি, তাই চলুন ভিডিওতে লাইক দিয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা Director General of Forces Intelligence Bangladesh, যা ডিজিএফআই নামে পরিচিত। অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর সিটিআইবি আয়নাঘর নামের এই পরিচিত কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে। 2022 সালের সুইডেন ভিত্তিক এক স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজের করা এক আনুষ্ঠানিক প্রতিবেদনে আয়নাঘরের পর্দা প্রথম উন্মোচিত হয়। সেখান থেকে দেশের মানুষ জানতে পারে বিভিন্ন কারণে বিভিন্ন সময় বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে এই আয়নাঘরে আটক করে নির্যাতন করা হতো। ধারণা করা হয় এই আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত। আয়নাঘরে বন্দী থাকা এক সাবেক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার করে তৈরি করা হয়েছে আয়নাঘর। গুমের শিকার হওয়া সাবেক সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা এই আয়নাঘরের অবস্থান প্রকাশ করেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পেছনেই অবস্থিত। এখানে 16টি কক্ষ রয়েছে, যেখানে একসাথে 30 জন ব্যক্তিকে একসাথে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের চিত্রও প্রকাশ করেছিলেন। এইসব ছবি দেখলেই বোঝা যায় গোপন কারাগারে একজন মানুষকে বন্দী করে রাখা কতটা অমানবিক। এখানে বিনা বিচারে বহু মানুষকে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগও আটকে রাখা হয়েছে। আয়নাঘরের একজন বন্দী বলেন, এসব কয়েদিখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ খোদাই করে লেখা আছে।
হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে।
এই কুখ্যাত কারাগারে কত লোকজনকে যে ধরে নিয়ে আসা হয়েছে তার কোনো ঠিক নেই। সবাইকে যে এই কারাগারে বন্দি করে দীর্ঘদিন রাখা হয় এমনটা কিন্তু নয়। অনেককেই এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককেই এখান থেকে হত্যাও করা হয়েছে। গোপন এই আয়নাঘরের নির্যাতনের কথা শুনলে যে কোনো হৃদয়বান ব্যক্তিরই মনে হবে এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দি করে রাখার চেয়ে কাউকে হত্যা করে মেরে ফেলাই তো অনেক ভালো। অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক কিছু সুবিধা নেয়ার জন্য এসব কর্মকাণ্ডের সূচনা করেছেন। আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্যাতন এবং বলপূর্বক গুমের অভিযোগগুলো বারবারই অস্বীকার করে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। হাসিনা সরকারের পদত্যাগের পর থেকেই অনেকই মানবতা বিরোধী অপরাধের প্রমাণ হাতে নাতে পাওয়া যায় এবং যাচ্ছে।
বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি সংবাদপত্রে বলা হয়েছে, শুধু ঢাকা সেনানিবাস নয়, সারা দেশের বিভিন্ন স্থানে এরকম বেশ কিছু আয়নাঘরের মতো গোপন কারাগার থাকতেও পারে। আপনাদের কি মনে হয়, কি রকম অমানবিক মন মানসিকতা থাকলে এরকম কাজের উদ্যোগ নেওয়া যায়? কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আমরা আপনাদের মতামতে সহমত পোষণ করব। আর এরকম ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।